Welcome to Ideal Star welcome to Ideal Star Academy. আজকে আমি রাসায়নিক যৌগ থেকে অনেকগুলো কোশ্চেন নিয়ে আসছি। যারা S S C G D, W B P, K P candidate আছে তাদের জন্য অনেক হেল্পফুল হবে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। এটা হচ্ছে রিভিশন হয়ে যাবে একবার। সোডিয়াম হাইড্রোক্সাইড এর সাধারণ নাম হচ্ছে কোস্টিক সোডা, এর সংকেত হচ্ছে এন এ ও এইচ, ঠিক আছে। তারপরে নেক্সট ক্যালসিয়াম ক্যালসিয়াম ক্লোর ক্লোরো হাইপোক্লোরাইট, ঠিক আছে, এর সাধারণ নাম হচ্ছে ব্লিচিং পাউডার, সংকেত C A C L O two, ঠিক আছে। তারপরে সোডিয়াম কার্বনেট পরিষ্কার করার সোডা, এর হচ্ছে সংকেত হচ্ছে N A two C O three দশ অণু জল, ঠিক আছে। তারপরে হচ্ছে চলে আসো কার্বন ডাইঅক্সাইড, এর সাধারণ নাম হচ্ছে শুষ্ক বরফ, সিও টু সংকেত। ব্লু ভিট্রিয়ল, এরকম কোশ্চেন থাকবে। ব্লু ভিট্রিয়ল কাকে বলা হয়? কপার সালফেটকে বলা হয়, এর সাধারণ সংকেত সিইউ এসও ফোর, ঠিক আছে। তারপরে ফেরাস সালফেট চলে আসো। ফেরাস সালফেট এর সাধারণ নাম হচ্ছে সবুজ ভিট্রিয়ল, এফই এসও ফোর, সংকেত হচ্ছে F E S O four. Sulphuric acid, sulphuric অ্যাসিডের সাধারণ নাম ভিট্রিয়ল তেল, ঠিক আছে, এর হচ্ছে সংকেত হচ্ছে S two S O four. Calcium সাল ক্যালসিয়াম সালফেট হেমিহাইড্রেট, এর সাধারণ নাম হচ্ছে প্লাস্টার অফ প্যারিস, সংকেত হচ্ছে সিএএসও ফোর হাফ অণু জল, ঠিক আছে। তারপরে চলে আসো calcium sulphate, calcium sulphate hydrate, এর সাধারণ সংকেত হচ্ছে জিপসাম, সাধারণ নাম হচ্ছে জিপসাম, সংকেত হচ্ছে সিএএসও ফোর দুই অণু জল, মানে S two S two O, ঠিক আছে। নেক্সট ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, এর সাধারণ এর সাধারণ নাম হচ্ছে কলিচুন, কলিচুনকে বলা হয় ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, এর সাধারণ সংকেত হচ্ছে সিএ ওএস টু, এটা হচ্ছে প্রিভিয়াস ইয়ারে অনেকবার এসেছে এই কোশ্চেনটা। তারপর সোডিয়াম নাইট্রেট, এর সাধারণ নাম হচ্ছে চিলি সল্টপিটার, এর সাধারণ সংকেত N A N O three. এই কোশ্চেনটা বারবার পরীক্ষায় আসে, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। পটাশিয়াম নাইট্রেট, এর সাধারণ নাম হচ্ছে সল্ট পেটার, সংকেত হচ্ছে কে এন ও থ্রি, ঠিক আছে। তারপরে হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, এর সাধারণ নাম হচ্ছে মুরিয়াটিক অ্যাসিড, ঠিক আছে, এর সাধারণ নাম কি মুরিয়াটিক অ্যাসিড, পরীক্ষায় বারবার আসে। এইচসিএল।
এবার সোডিয়াম বাইকার্বনেট এর সাধারণ সাধারণ নাম হচ্ছে বেকিং সোডা। বেকিং সোডাকে বলা হয় সোডিয়াম বাইকার্বনেট। এর সংকেত হচ্ছে N A S C O three. এবার চলে আসবে সংকর ধাতু, ঠিক আছে। সংকর ধাতু হচ্ছে ধাতু পিতল। পিতলে কী কী ধাতু থাকে? তামা, দস্তা, কপার প্লাস জিঙ্ক, ঠিক আছে। কাঁসা, কাঁসাতে কী কী ধাতু থাকে? তামা, টিন, ঠিক আছে, কপার প্লাস টিন, ঠিক আছে। ইস্পাত, ইস্পাতে কী কী ধাতু থাকে? লোহা আর কার্বন থাকে। ইনভারে কী কী ধাতু থাকে? লোহা, নিকেল থাকে। ইলেকট্রামে কী কী ধাতু থাকে? সোনা, রূপা, ঠিক আছে। নিকেল সিলভারে কী থাকে? তামা, দস্তা, নিকেল, ঠিক আছে। গেন মেটালে কী কী ধাতু থাকে? তামা, টিন, দস্তা। ফিউজ তারে কী কী ধাতু থাকে? সীসা, টিন, এগুলো ফিউজ তারে থাকে। তারপরে হচ্ছে চলে আসো অ্যালকিনো। অ্যালকিনোতে কী কী ধাতু থাকে? অ্যালুমিনিয়াম, নিকেল, কোবাল্ট, লোহা। এগুলো থেকে কোশ্চিন হবেই, একদম হান্ড্রেড পারসেন্ট এখান থেকে কোশ্চিন হবেই। W B K P, S S C G D, যারা এসএসসি জিডিতে আছো তাদের জন্য খুব হেল্পফুল হবে এই ভিডিওটা। টাইপ মেটাল সীসা, টিন, অ্যান্টিমনি, ঠিক আছে। এদের হচ্ছে সংকেতগুলো, সীসার হচ্ছে সংকেত হচ্ছে পিবি, টিনের সংকেত হচ্ছে এস এন, অ্যান্টিমনির সংকেত হচ্ছে এসবি, ঠিক আছে। এগুলো হচ্ছে সংকেত। রাংঝাল, রাংঝাল হচ্ছে টিন, সীসা, টিন আর সীসা মিলে হচ্ছে রাংঝাল। ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়ামে কী কী ধাতু থাকে? Aluminium, magnesium, aluminium, magnesium. এই ছিল আজকের ভিডিও। তোমরা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Okay, thank you.